দেখুন, একটা ওয়াজ মাহফিলে একজন হুজুর এসে সে বলতেছে যে জামাতকে ভোট দিয়ে না, তার মদিনার সনদে বিশ্বাসী এবং মদিনার সনদ এখানে বাস্তবায়ন করবে বাংলার জমিনে।
একটা যারে ভোট দেন জামাতকে ভোট দিয়েন না, একেবারে দলিল প্রমাণ দরকার নাই, দলিলের দরকার নাই, দলিল যেটা জিজ্ঞেস করার দেন।
তারা না আবার শরিয়াতেই মানে না, তারা আবার মদিনার সনদ বাস্তবায়ন করবে।
আমরা মদিনার ইসলামকে দুনিয়ার কায়েম করতে আমরা সাহায্য করতে চাই।
তো চলুন আমরা দেখি যে আসলে যে শ্রোতাদের কি রিয়াকশন ছিল।
মদিনার ইসলাম মৌদুদিবাদী ইসলাম না। আমি যখন প্রথম লেখাপড়া করি, এখন তো আমি বয়স হয়ে গেছে, ইয়ং যখন ছিলাম লেখাপড়া করছি, তখন এইসব কথা আমরা শুনতাম যে মৌদুদিবাদ, মৌদুদিবাদ, এই দেবাদ, ওই দেবাদ, এই যে কি ওরা যারা হক্কানি ওলা তারা সমস্তার বিরুদ্ধে, হক্কানি আলেমের তার বিরুদ্ধে, তারা বলতে ভোট দিতে মানা খায়, কি এইসব কথা মানা করে এইসব কথা। এই কি হয়েছে, কি হয়েছে?
হুম, শুনলেন, যারা ওয়াজ মাহফিলে আসছিল তাদের রিয়াকশনগুলো দেখুন, উচিত উচিত জবাব দিয়েছে তারা।
হ্যাঁ, আমি আমি তো করে গেলাম, আপনারা পরে যা যাচাই করে কেন দাঁড়াইলেন কেন, দাঁড়াইলেন কেন,
এভাবে প্রত্যেকটা ওয়াজ মাহফিল এভাবে উচিত জবাব দেওয়া উচিত।
না দাঁড়াইলেন কেন আপনি ভাই? না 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 কিছু হইবে না, দাঁড়াইলেন কেন? এই জন্য ভাই দোস্ত বসেন ভাই, বসেন বসেন, আমি বুঝি ভাই, বসেন, বুঝি বুঝি আমি বুঝি ভাই, বসেন। না না দরকার না, না ও ভাই বসেন, আমি বসেন, আমি বসেন, ও ভাই আমি বসেন, ও ভাই আমি বসেন, আমি বুঝি, আমি কে কে ছাড়া বুঝি ভাই, আমি বসে, আমি শেষ করে দিই, হ্যাঁ ভাই আমি শেষ করে দিই।
হুম, আপনারা তো শুনতে পেলেন, উনি কিন্তু একটা হুমকি দিচ্ছে। হুমকিটা কি, উনি দেখে নিবে, উনি দেখে নিবে এবং চিনে রাখছে কে কে এখান থেকে উইটার গেছে।
এ ভাই তো আপনি সামনে আসেন না একটু ভাই।
কারণ এই যে সে যেহেতু বললো যে জামাতকে ভোট দিবেন না, সেজন্য কিন্তু যে শ্রোতাগুলো আছে, সাধারণ শ্রোতা, তারা কিন্তু উইটে গেছে গা। কারা কারা উইটে গেছে উনি নজরে রাখছে, তাদেরকে হুমকি দিচ্ছে, পরবর্তীতে দেখে নিবে। তাইলে আপনারা বলুন যে এদের হাতে ক্ষমতা গেলে দেশটা কিরকম হবে? এখনই যেহেতু তারা হুমকি দিচ্ছে দেখে নিবে, তার মানে পরবর্তীতে যদি তারা ক্ষমতা যায়, তাহলে আমি তো মনে করি যে মাফিয়াদের চেয়েও খারাপ হবে এরকম আলেম নামের জালেমরা।
সবাইকে আমি আমার দোয়ার জন্য চলে যাবো, আমার দোয়ার মাগফিরাতের জন্য, যাতে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল প্রচুর ভোট পাইয়া মুজাদ্দিদ সমাজকে এমপি মন্ত্রী বানাইয়া এই এলাকা উন্নয়ন করতে পারে, এই আবেদন করে আমার বক্তব্য শেষ করে দিই।
কারণ তারা মদিনার সনদ এই বাংলার জমিনে তারা কায়েম করবে, মদিনার সনদ, যে সনদে চাঁদাবাজি দান্দাবাজি সবকিছু লেখা আছে, তাই না? কারণ এটা আমার কথা না, তাদের এই তো কথা। কারণ যখন বলছিল যে তারা শরিয়া মানে না, শরিয়া বিরোধী, তখন এই যে এইরকম মুখোশধারী আলেম নামের জালেমরা কি কখনো প্রতিবাদ করছে?
বিশেষ করে যারা বলছেন আমি চিনি, আমি আপনাদের ব্যবস্থা করছি ইনশাআল্লাহ। সবাই আসসালামু আলাইকুম।
কখনো কিন্তু প্রতিবাদ করে না। কারণ কি, যদি প্রতিবাদ করে তাইলে তো বুঝতেই পারছেন যে ক্ষমতা পাইবো না, এমপি চেয়ারম্যান হইতে পারবো না, আবার এটাও খাইতে পারবো না। আমার মনে হয় যে আমি এটা বলা উচিত না, কারণ ওই যে লাল পানি খাওয়ার পক্ষেও তারা ফতুয়া দেয়। কারণ যদি ফতুয়া না দেয়, কারণ তাদের পার্টির বিরুদ্ধে কখনোই তো এই লাল পানির কথা বলে না যে তোমরা এই লাল পানি খাইতে পারবা না, এই চান্দাবাজি করতে পারবে না, দান্দাবাজি করতে পারবে না, অটো স্ট্যান্ড দখল করতে পারবে না, এই করতে পারবে না, সেই কথা, এই সমাজে যত অপকর্ম ঘটাও এগুলো করতে পারবে না, এগুলোর সম্পর্কে কোনো ফতুয়া দেয়? কোনো ফতুয়া দেয় না। এই আলেম নামের জালেমদেরকে চিনে রাখুন। আর এরা যখন এখনই ট্র্যাক দিচ্ছে, তাহলে ক্ষমতায় যাওয়ার পর যেন কি অবস্থা হইব এটা সবাই আন্দাজ করতে পারছেন।